আমরা কিভাবে সবচেয়ে সহজ নিয়মে ল.সা.গু নির্ণয় করতে পারি? আমরা যদি 6 এবং 15 এর ল.সা.গু নির্ণয় করার চেষ্টা করি, আমরা দেখব 6 এবং 15কে সবচেয়ে ছোট কোন সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারি। সবচেয়ে ছোট সংখ্যা যেহেতু 1, 1 দ্বারা আমরা এই দুটি সংখ্যাকে যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা 6কে 1 দ্বারা ভাগ করলে 6ই পাবো, 15কে 1 দ্বারা ভাগ করলে 15ই পাবো। আমাদের এই সংখ্যার মধ্যে কোনো পরিবর্তন আসবে না, যার কারণে একের পরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দ্বারা আমরা চেষ্টা করবো এই দুটি সংখ্যাকে একসাথে ভাগ করার জন্য। একের পরে রয়েছে 2, 2 দ্বারা আমরা দুটি সংখ্যাকে ভাগ করতে পারবো? 2 দ্বারা 6কে আমরা ভাগ করতে পারবো, কিন্তু 15কে ভাগ করতে পারবো না, যার কারণে এখানে আমরা 2 লিখতে পারি না। কিন্তু 2-এর পরে রয়েছে কত? 3। 3 দ্বারা কিন্তু আমরা 6কেও ভাগ করতে পারি, আবার 3 দ্বারা 15কেও ভাগ করতে পারি, অর্থাৎ 3 দ্বারা আমরা এই দুটি সংখ্যাকেই ভাগ করতে পারি। এই জন্য আমরা এখানে লিখে দেবো 3। এবারে 3 দ্বারা 6কে ভাগ করলে কত হয়? আমরা জানি 3 দুগুণ 6, অর্থাৎ 3 দ্বারা 6কে ভাগ করলে উত্তর হয় 2। আমরা এখানে লিখে দিলাম 2। এবার একটি কমা দিয়ে 3 দ্বারা 15কে ভাগ করলে হয় হচ্ছে, আমরা জানি তে পাঁচা 15, অর্থাৎ 3 দ্বারা 15কে ভাগ করলে উত্তর হয় 5। আমরা এখানে লিখে দেবো 5। এবার আমরা আবারও দেখব এখানে যে 2 এবং 5 পেয়েছি, এমন কোনো সংখ্যা রয়েছে কিনা যে সংখ্যা দ্বারা আমরা 2 এবং 5 এই দুটিকেই ভাগ করতে পারবো। এমন কিন্তু কোনো সংখ্যা নেই, যার কারণে আমরা এখানে এবারে লিখবো হচ্ছে নির্ণেয় ল.সা.গু। আমরা লিখবো নির্ণেয় ল.সা.গু। এখন আমরা কিভাবে করে লসাগুটাকে নির্ণয় করব? আমরা এই পাশে যে সংখ্যাগুলো পেয়েছি এগুলোকে আমরা গুণ করে দেবো। যেমন শুরুতে রয়েছে 3, আমরা লিখে দেবো 3, গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু রয়েছে 2, আমরা লিখে দেবো 2, এবং আরও একটি গুণ চিহ্ন দিয়ে এখানে যেহেতু শেষে রয়েছে 5, আমরা এখানে লিখে দেবো 5। এবারে আমরা যদি এই তিনটি সংখ্যাকে গুণ করে দিই, আমরা 3-এর সাথে 2কে গুণ করলে হয় 3 দুগুণ 6, এবং এই 6-এর সাথে আমরা যদি এই 5কে গুণ করে দিই তাহলে হয়ে যায় 5 6 30। এই যে 30 আমরা পাচ্ছি, এই 30 হচ্ছে 6 এবং 15 এর ল.সা.গু।